আবার দুটো চাঞ্চল্যকর খবর নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। মিতের শরীর থেকে চাদর অদল বদল, শুধু তাই নয়, মিতের যেই মুভমেন্টে সে ছিল সেই মুভমেন্টটাও তার চেঞ্জ হয়েছে। প্রথমে মিতের শরীরে ছিল ব্লু কালারের চাদর, কিন্তু মিতের পরিবার যখন দেখতে যায় তখন তার শরীরে ছিল গ্রিন কালারের চাদর, যেটা পরিষ্কার দুটো ফোনের মাধ্যমে ধরা পড়েছে। অর্থাৎ কিভাবে ধরা পড়েছে, কেন ধরা পড়েছে, এবং মিতের মা বাবা কিন্তু এটাও স্বীকার করে দিয়েছে যে এর পিছনে কারা জড়িত এবং এই এত বড় ষড়যন্ত্র কারা করতে পারে। আজকে ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দেখবে না, অনেক তথ্য তোমরা ভিডিওর মাধ্যমে পাবে। শুধু তাই নয়, যেই তিনটে ভয়েস রেকর্ড ভাইরাল হচ্ছে, অর্থাৎ তার মা বাবার সাথে হসপিটাল থেকে প্রথম দিন যে ফোন করা হয়েছিল, একবার নয়, দুবার নয়, তিনবার, এবং ফোন করে তাদেরকে কি বলা হয়েছে সেটা অনেকে বিশ্বাস করছিল না, কিন্তু এখন ভয়েস রেকর্ডগুলো পাবলিক হওয়ার পর কিন্তু এখন মানুষ বিশ্বাস করতে বাধ্য হচ্ছে। সেই ভয়েস রেকর্ডগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কোনো ভনিতা না করে পুরো আসল মেন কথায় এবার আসি। মিতের শরীর থেকে চাদর অদল বদল হলো, কি করে হলো? শুধু তাই নয়, মুভমেন্টও অদল বদল হয়েছে। প্রথম যখন এই মিত আমাদের তিলোত্তমার শরীরটাকে দেখে জুনিয়র ডক্টররা, তখন তার শরীরে ছিল ব্লু কালারের চাদর, কারণ তাদের ফোন থেকেই কিন্তু পাওয়া যায় যে তাদের এই যে তিলোত্তমার শরীরটা পড়েছিল তার শরীরে রয়েছিল ব্লু কালারের যে চাদরটা, তারই ছবি কিন্তু জুনিয়র ডক্টরদের ফোনে পাওয়া যায়। কিন্তু এই মিতের মা বাবা যখন দেখতে আসে তখন তার শরীরে ছিল গ্রিন কালারের চাদর এবং মুভমেন্টটাও অন্যদিকে ছিল। কারণ এই জুনিয়র ডক্টরদের ফোনে যেভাবে মুভমেন্ট করা ছিল, অর্থাৎ বেডের বাইরে ডাইলসের ওপরে হাত আর পাটা ছিল একটু তেচড়াভাবে, কিন্তু তার বাবা মা যখন যায় সেখানে দাঁড়িয়ে কিন্তু পুরোপুরিভাবে আমাদের তিলোত্তমার শরীরটা সিধা ছিল, কিন্তু পা দুটো দুপাশে রাখা ছিল। এটা কি করে হলো বা কেন হলো, এর পিছনে কত বড় ষড়যন্ত্র রয়েছে সেটা চলো, এবং এর পিছনে কারা করেছে এত বড় ষড়যন্ত্র বা কারা এই জিনিসটা করেছে, চলো তিলোত্তমা বাবার মুখেই শুনে নিই আমরা।
ভাবে রাখা ছিল মেয়ে।
3:30 নাগাদ আমরা ঘটনা, তখন আমার মেয়ে বেডের ওপরেই পুরো শুয়ে শুয়ে থাকে যেরকম, কিন্তু পা দুটো দুদিকে ছড়ানো ছিল, কি আর একটা চাদর, সবুজ চাদর, কিন্তু তোমাদের ছবিতে দেখছি নীল চাদর গায়ে আছে।
এখানে আরেকটা ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর রয়েছে,
হ্যাঁ, কিন্তু আমরা যখন দেখেছি তখন একটা সবুজ চাদর মানে সাজিয়ে গুছিয়ে মানে আমাদের দেখানো হয়েছে বডি, নীল চাদর।
দুটো পাই একদম গদির উপরে, মানে যেরকম একটা সাধারণ মানুষ নর্মাল শুয়ে থাকে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ছড়ানো না, পাগলা একটু ছড়ানো ছিল,
ছিল
কিন্তু কোনো পাই
কোনো রকম না
পা মেঝেতে
ডায়াসের ওপরে ছিল
না
ছিল না,
না, কিন্তু এই ছবিতে
না, দুটো পাই গদির উপরে ছিল।
না,
পরিষ্কার দেখা যাচ্ছে ডায়াসে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে আমরা বুঝতে পারছি যে সাজিয়ে গুছিয়ে তারপর আমাদের দেখানো হয়েছে।
তার মানে এমনও হতে পারে যে যখন আপনাদেরকে দেখানো হয়েছে তখন হয়তো দেহটাকে হাত দিয়ে কেউ সরিয়েছে,
হ্যাঁ, নিশ্চয়ই সরিয়েছে, নিশ্চয়ই সরিয়ে, নাহলে ওই ছবিটা এখানে এরকম হয়ে গেল কী করে?
হ্যাঁ নিশ্চয়ই সরিয়েছে, নাহলে চাদর বদলে গেল কি করে?
কিন্তু দেহ তো সরানোর কথা নয়।
তারপরে চাদর না, কিন্তু সরানো হয়েছে। এইবার ইন্দিরা মুখোপাধ্যায় ওখানে ছিলেন না, কোনো কিছু জানেন না, উনি কী করে সমস্ত এত সত্যি কথা উনি একদম জোরের সঙ্গে কী করে বলছিলেন? টোটালি উনি মিথ্যে কথা বলছেন। আজকে আবার বলছি, বলতে বাধ্য হচ্ছি এখন থেকে। এবং এর সঙ্গে এগুলো সমস্ত পুলিশেরই কাজ আমার মনে হচ্ছে।
কর্ডন অফ করা ছিল,
না না না, কোনো ঘেরা টেরা কোনো ঘেরা ছিল না।
কোনো ঘেরা টেরা কিছুই ছিল না।
কোনো ঘেরা ছিল না।
না না না,
এটা কটার সময়? 3:30 নাগাদ।
3:30 নাগাদ।
3:30 নাগাদ।
ডিসি সেন্ট্রাল যেটা বলছেন,
সে পুরো মিথ্যে কথা বলছে। উনি তো যে কটা কথা বলেছেন আমার তো মনে হয় 100% মিথ্যে কথা বলেছেন।
উনি তো প্রথমেই বলছেন, মানে 10টা 10:30 নাগাদ যখন ওই ভিডিওর লোকজন দেখা গেছে তখন উনি বলেছেন ওখানে বাড়ির লোক ছিল। আমরা তো তখন ওখানে পৌঁছাইনি, বাড়ির লোক কি করে হবে ওখানে?
আমরা তো 12:10-এ হসপিটাল পৌঁছেছি।
আমরা 12টা 10-এ ওখানে পৌঁছেছি।
ও তো মেয়ের মা তো পুলিশের পায়ে জোর পড়ে কান্নাকাটি শুরু করেছে, আমাদের একটু দেখতে দিন, আমাদের একটু দেখতে দিন।
আমি এমনও বলেছি, আমি
আপনাকে পায়ে পড়ে কান্নাকাটি করতে হবে,
হ্যাঁ, পুলিশের
করেছি, আমি বলছি ভেতর যে আপনারা তো এতজন রয়েছেন, আমাকেও একবার মেয়ের মুখটা দেখতে দিন, আমি ছোবো না, কিচ্ছু করবো না, তাও দেয়নি দেখতে। আর এমনকি করিডোরে তো যেতে দিচ্ছিল না, আমি জোর করে দুবার গিয়ে বলেছি ওখানে, তাও দেখতে দেয়নি আমাকে।
দরজা বন্ধ করে ওরা ভেতরে কিছু একটা করছিল আর কি। মানে এই সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টাই করতে, এখন তো বুঝতে পারছি প্রমাণ লোপাটের চেষ্টা।
এখন বুঝছি ওটা সব প্রমাণ, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছিল।
কারণ আমরা যে ছবি দেখছি নীল চাদর গায়ে দেওয়া, আবার আমরা গিয়ে দেখছি যে সবুজ চাদর গায়ে দেওয়া। কেন সেই চাদর বদলে গেছে কেন, কারণটা কি?
চাদর বদলে যাচ্ছে।
তারপরে মেয়ের বডির দেহটা যেভাবে ছিল এখন ছবিতে, ওই ছবিতে দেখতে পাচ্ছি, কিন্তু এই আমার যখন তোলা আছে ছবি আমার কাছে আছে, কিন্তু তখন দুটো পাই বেডের উপরে তোলা। কেউ ধরলো কেন, এটাই তো আমাদের প্রশ্ন। পুলিশ তাহলে কি প্রথম থেকেই বিষয়টাকে চাপা দেওয়ার চেষ্টা করছিল, পুলিশ এবং কলেজ কর্তৃপক্ষ?
তো তোমরা শুনলে ভয়েস রেকর্ডটা। এখানে তিলোত্তমার বাবা পরিষ্কারভাবে বলল যে উনিও হতবাক, উনিও অবাক যে ওনারা যখন দেখতে গেছে তখন গ্রিন কালারের চাদর, কিন্তু এর আগে কিন্তু ব্লু কালারের চাদর। এবং তারা এটাও বলে যে যখন এই যে ইন্দিরা মুখার্জি, যেই পুলিশ কমিশনার ডিজি, হ্যাঁ, উনি যে একটা কনফারেন্সে বলেছেন যে 10টা 10:30টার মধ্যে তার বাবা মা নাকি সেখানে উপস্থিত ছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু তার মা পরিষ্কারভাবে বলল যে 10টা 10:30টার মধ্যে তো আমরা তো বাড়িতে, আমরা তো ওখানে পৌঁছাইনি, আমাদের পৌঁছাতে পৌঁছাতে 12টা 10 বেজেছিল, তাহলে আমরা ওখানে ওই মুহূর্তে কি করে আমরা ছিলাম। এছাড়াও এই যে বলছে যে মিতের চারিদিকে মানে কি বলবো ঘেরাও করে বা ওই সাইড সিল করে দেওয়া হয়েছিল, ওরকম কোনো কিছু ছিল না, বা কেউ গার্ডেও ছিল না।
এবং তৃতীয় প্রশ্ন যে ওরা দরজা বন্ধ করে কিছু করছিল, মিতের মা পায়ে ধরে কান্নাকাটি করছিল এবং বলছিল তোমরা তো ওখানে অনেকে রয়েছো, আমাকে একবার যেতে দাও, আমাকে একবার দেখতে দাও আমার মেয়েকে, আমার মেয়েকে আমরা টাচ করবো না। ইভেন করিডোরেও পর্যন্ত তার বাবা মাকে যেতে দেওয়া হচ্ছিল না, কিন্তু তার মা, যেহেতু মায়ের তো মন মেয়ের জন্য কাঁদে, সেখানে তার মা বারবার ছুটে যাচ্ছিল তার মেয়েকে একবার দেখার জন্য। পুলিশরা দরজা বন্ধ করে, মানে তারা তাদের সমস্ত কিছু সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, লোপাট করার চেষ্টা করছিল, সমস্ত প্রুফ, তাই না? খুব সুন্দর করে মেয়েকে একেবারে সাজিয়ে রেখে তারপরে তার বাবা মাকে ডেকে দেওয়া হয়, যেটা তার বাবা মা পর্যন্ত স্বীকার করলো যে এই পুলিশই এই কাজগুলো করেছে, নচেত কারা করবে? কারণ ওরা যেইভাবে, আমরা তো সেই মুহূর্তে বুঝতে পারছিলাম না, কিন্তু এখন বুঝতে পারছি তারা মানে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য এই কাজগুলো করছিল। সত্যি সত্যি একটা মৃতদেহকে ঢাকতে আর কত কত কিছু এরা করবে, আর কত কিছু ষড়যন্ত্র এরা করবে, কতটা অবাক করার মতন, তাই না? মেয়ের মুভমেন্ট থেকে শুরু করে মেয়ের শরীরের চাদর থেকে শুরু করে সমস্তটাই তারা একেবারে সরিয়ে দিয়েছে, বেমালুম। এবার তোমাদের আর একটা কথা বলি, যে তিনটে ভয়েসের কথা আসছে, অর্থাৎ 9ই আগস্ট যে তিনটে কল এই মিতের বা আমার কাছে গেছিল, সেটাকে নিয়ে অনেকে বিশ্বাস করছিল, অনেকে বিশ্বাস করছিল না, কিন্তু এখন যেহেতু ভয়েস রেকর্ড সামনে চলে এসছে, এখন তো বিশ্বাস করতেই হবে, তাই না? তো চলো প্রথম ভয়েস রেকর্ডটা তোমাদের আগে শোনাই, যে প্রথম ভয়েস রেকর্ডটা কি গেছিল এই কলেজ থেকে, এই হসপিটাল থেকে।
হ্যালো, হ্যালো,
হ্যালো, বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে? কি
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
তো তোমরা শুনলে প্রথম ভয়েস রেকর্ডে কি বলা হলো? প্রথম ভয়েস রেকর্ড থেকে এটাই বলা হলো যে আপনারা আসুন, আপনারা আসুন, যত তাড়াতাড়ি পারেন আপনারা চলে আসুন। সেখানে মিতের বাবা মা বলল কেন, কি হয়েছে, কি হয়েছে সেটা তো বলুন। বলছে আমি কি ডক্টর, আমি বলবো আপনারা আসুন।
তারপরে মিতের মা, তার মায়ের মন তো, উনি বলে উঠলেন যে কেন আমার মেয়ে কি শরীর খারাপ হয়েছে? বলছে আমরা কি করে জানবো। তারপরে ফোনটা কিন্তু কাট হয়ে যায়। তারপরে সেকেন্ড কলে কি বলা হয় সেটাও তো আপনারা শুনুন।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
শুনলে সেকেন্ড কল, সেকেন্ড কলে কি বলা হচ্ছে? সেকেন্ড কলে বলা হচ্ছে যে আপনার মেয়ের অবস্থা মানে খুব সচেতন, আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি পারেন চলে আসুন। সেখানে তার বাবা মা একই কথা জিজ্ঞাসা করে যাচ্ছে যে কি হয়েছে, একবারটি তো বলো যে আমার মেয়ের কি হয়েছে। তারা কিন্তু বলল না, তারা মুখের ওপর ফোনটা কেটে দিল। এরপরে তৃতীয়বার কল, শুনে নাও সেই তৃতীয় কলটাতে কি বলা হয়েছে।
আপনাকে তখন বারবার বলছিলাম, বা ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
এইবার আসলো তৃতীয় নম্বর কল। সেখানে ডাইরেক্ট সরাসরি বলা হচ্ছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, আপনারা যত শিগগিরই পারুন চলে আসুন। আমতা আমতা করতে করতে বলল সেই মহিলাটি। একটা মিতের মা বাবার সেই সময় কেমন অবস্থা হতে পারে একটু তোমরা ভাবতে পেরেছো? এরকম করে কেউ কি বলে যে এরকম সুইসাইড করেছে? সে যতই হোক না কেন, আমরা রাস্তাঘাটে থাকলে আমরা কি বলতে পারবো যে এটা কি ধরনের নির্মম? যে প্রথমবার বলা হলো শরীর ওনার অসুস্থ, দ্বিতীয়বার বলা হলো যে আইসিইউতে নিয়ে যাওয়া হচ্ছে, তৃতীয়বার বলা হলো যে সে নাকি সুইসাইড করেছে। সেই সময় মিতের বাবা মার কেমন করুণ অবস্থা হতে পারে একবারও তারা কিন্তু ভেবে দেখলো না, একবারও তারা ভেবে দেখলো না। আজকে তাদের বাবা মা যেইভাবে হন্যে হয়ে আসলো ওই হসপিটালে, তারপরে তাদের একমাত্র সন্তানকে দেখতে দেওয়া হচ্ছিল না। সেখানে অনেক লোক মজুদ, কিন্তু যাদের সন্তান যারা তিলে তিলে বড় করেছে তাদেরকে ধারে কাছে যেতে দেওয়া হচ্ছিল না। বিগত 3.5 ঘন্টা তাদেরকে আলাদা বাইরে বসিয়ে রেখে তারপরে সুন্দর করে প্ল্যানিং পটিং করে সমস্ত ষড়যন্ত্র, সমস্ত প্রমাণকে লোপাট করে দিয়ে তারপরে তাদের বাবা মাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। যেটা আগেও আমি তোমাদেরকে একটা ভয়েস দিয়েছিলাম, যেখানে এই অভয়ার মা বাবা দুজনেই বলছে যে আমাদের দুজনকে একসাথে বসতে দেওয়া হচ্ছিল না, শুধু তাই নয়, সেই সময় একটা লাল জামা পরা একটা ছেলের কিন্তু বিচরণ সেখানে হচ্ছিল এবং সে সন্দেহজনকভাবে কিছু জিনিস খুঁজছিল, যেটা দেখার পর এই তিলোত্তমার মা একজন জুনিয়র ডক্টরকে বলে যে ইনি কে? তখন উনি বলে যে এ ডি ক্লাসে এরকমই কোনো কর্মচারী বা কিছু। তখন উনি বলে এনাকে কিন্তু সন্দেহজনকভাবে লাগছে, এনাকে ধরো তোমরা। যেই বলেছে অমনি যখন জুনিয়র ডাক্তার তাদের পিছনে গেছে, সে কিন্তু হাওয়া হয়ে গেছে, তার কিন্তু লাতা আতা পাতা আর কিচ্ছু খুঁজে পাওয়া যায়নি। কিন্তু যেটাকে দেখে এই তিলোত্তমা মা বলেছে যে আমি তাকে এখন দেখলে চিনতে পারবো, কিন্তু সে কে আমি জানি না। তাহলে তার স্কেচ কেন করানো হচ্ছে না? আমার প্রশ্ন, আপনাদের কি মনে হচ্ছে? আমি আগের দিনের ভিডিওতেও বলেছিলাম, তাহলে তিলোত্তমার মা যেরকম বিবরণ দিচ্ছে সেই বিবরণ দেখে কেন স্কেচ অর্থাৎ ড্রয়িং করানো হচ্ছে না? তাহলেই তো তার মুখটা চলে আসে, পুরো স্পষ্ট চলে আসে। কারণ 75-80% কিন্তু ফেস পুরোপুরি ড্রয়িং করতে পারে যারা এইসব কাজের সাথে যুক্ত থাকে। তাহলে সেটা কেন করানো হচ্ছে না? আমার তো মনে এই প্রশ্ন আছে, কারণ সন্দেহজনকভাবে যাকে যাকে আমরা দেখবো তাদের প্রত্যেককে আমরা সামনে আনবো, তাই নয় কি? এখানে আনা হচ্ছে না কেন? কেন এখনো এত ঢিলামি করা হচ্ছে? সত্যি অবাক লাগে, অবাক লাগে ভেবে যে এই রাজ্যে আমরা বাস করি, কোথায় নিরাপত্তা আমাদের, তাই নয় কি? আর এই কথাগুলো যাদের কাছে মনে হয় বোরিং, যাদের কাছে মনে হয় বেফালতু, তারা প্লিজ আমার ভিডিও দেখো না। কারণ আমি মনে করি যে তোমরা এখানে প্রতিবাদ নয়, তোমরা জাস্ট তোমাদের কিছু শিক্ষাগত মানে বিদ্যা পেটে আছে সেটাই তোমরা মানে এই কমেন্ট সেকশনের মাধ্যমে দিয়ে যাও। আদার্স কতটা বোঝো জানি না, কতটা বোঝার ক্ষমতা তোমাদের আছে জানি না। আমি জানি নেগেটিভ পজিটিভ অনেক কমেন্টস আসবে, কিন্তু কিছু কিছু নেগেটিভ কমেন্টস না, বিশ্বাস করো মানে তুঙ্গে উঠে যায়, যেখানে আমাদের এখন সমস্ত ভুলে প্রতিবাদ করার কথা, প্রতিবাদের ভাষা দিয়ে প্রতিবাদ করার কথা, যে যেরকম পাচ্ছে প্রতিবাদ করার কথা, কিন্তু এখানে কোথায় কি হচ্ছে? যেই তথ্যগুলো আমি পাচ্ছি সেই তথ্যগুলো আমি যত শিগগির পারি তোমাদের কাছে তুলে ধরছি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।